ওং জটাজুট সমাযুক্তাং অর্ধেন্দুকৃতশেখরাं লোচনত্রয় সংযুক্তাং পূর্ণেন্দু সদৃশ আননাম অতসী পুষ্পবর্ণাভাং সুপ্রতিষ্ঠাং সুলোচনাं নবযৌবন সম্পন্নাং সর্ব আভরণ ভূষিতাं সুচারুদশনাং তদ্দৎ পিনান্নতপয়োধরাं ত্রিভঙ্গস্থান সংস্থানং মহিষাসুরমর্দিনীं মৃণালয়ত সংস্পর্শ দশবাহু সমন্বিতাं ত্রিশূলং দক্ষিণে ধ্যেয়ং খড়গং চক্রং ক্রমাদধ তীক্ষ্ণবাণং তথা শক্তিং দক্ষিণে সুবিচিন্তয়েत् খেটকং পূর্ণ চ পঞ্চ পাশমঙ্কুশমেব চ ঘণ্টাং বা পরশুং বাপি বামত সন্নিবেশয়েत् অধস্তাং মহিষাং তদ্দৎ বিশিরস্কং প্রদর্শয়েत् শিরচ্ছেদুদ্ভবং তদ্দাদ দানবং খড়গপাণিনাं হৃদি শূলে নির্ভিন্নং নির্যদন্ত্রবিভূষিতাं রক্তারক্তিকৃতাঙ্গঞ্চ রক্তবিস্ফুরত এক্ষণাं বেষ্টিতং নাগপাশেন ভ্রুকুটি ভীষণ আননম সপাশবামহস্তেন ধৃতকেশন্ত দুর্গয়া বমদরুধিরবক্ত্রঞ্চ দেব্যা সিংহং প্রদর্শয়েत्। দেব্যাস্তু দক্ষিণং পাদং সমং সিংহপরিতং কিঞ্চিদূর্ধ্বং তথা বামঙ্গষ্ঠুং মহিষপরি স্ত্বং মানঞ্চ তদ্রূপं মরৈ সন্নিবেশয়েत्। প্রসন্নবদনাং দেবীং সর্বকামফলপ্রদাং উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডগ্রচণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা অষ্টাভি শক্তিভিরাষ্টাভি সততং পরিবেষ্টতাं চিন্তয়েত জগতাং ধাত্রীং ধর্মকামার্থমোক্ষদাম ধর্মকামার্থমোক্ষদাম ধর্মকামার্থমোক্ষদাম। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সুধা নমস্তুতে।